কি সব গ্রামের মূর্খ চাষা বসা। আপনি জানেন এই জমি বিক্রি করলে কত টাকা পাবেন? আর সেই টাকাতে আপনি শহরে 10 তলা একটা বিল্ডিং করতে পারবেন। এদিকে তো অনেক জায়গা, চলেন যাই দেখি কি অবস্থা। চলো।
ছোট ভাই, এবার তো মূলাই ফলন দিছিল ওই রকম, কামাই তো আর কম হইল না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই যে খালি যে জায়গা আছে, কালকে বাজারে যা 10টা কামলা আনবি, ওখানে ধান লাগাম।
আচ্ছা নিয়ে আস মানে ভুনি দাও তাড়াতাড়ি, শেষ করো।
হ্যাঁ শেষ করি।
স্যার আইছেন? দেন ব্যাগ দেন আমার কাছে দেন।
তো কি অবস্থা, কোন জমি?
এই যে এই জমি, ওই যে মালিক আছে ওখানে কথাবার্তা বলি আসেন।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ শেষ কর নাকবো।
ভাই এদিকে আসেন।
কি ব্যাপার, আপনাদের তো চিনতেছি না।
আমাদের চিনবেন না, আমরা শহর থেকে এসেছি। এই জমি কি আপনাদের?
হ্যাঁ ভাই, এখানে যত জমি দেখতেছেন সব জমি আমাদের।
ও তাহলে তো আমার ভালো হলো। তো আমি এই জমিতে একটা ফ্যাক্টরি করতে চাইতেছি, আপনি কি জমিগুলো বিক্রি করবেন?
না ভাই, আমরা বিক্রি করব না। এই যত জমি আছে সব আমাদের বাবা দিয়ে গেছে, আমরা চাষবাস করে খাই।
শোনেন, চাষবাস করে কি হবে, এই জমিগুলো আমাকে বিক্রি করে দেন, 3 গুণ টাকা দিয়ে আমি এই জমিগুলো নেব।
3 গুণ দেন আর 6 গুণ দেন, আমি এ জায়গা বেচবো না বাপু।
ভাই তিন গুণ মানে কি বোঝেন আপনি? এই জমি কত কোটি টাকা দাম হবে?
আমি তো একবারই বলছি আমার কোটি টাকার লোভ নাই, আমি জায়গা বেচবো না।
কি সব গ্রামের মূর্খ চাষা বসা। আপনি জানেন এই জমি বিক্রি করলে কত টাকা পাবেন? আর সেই টাকাতে আপনি শহরে 10 তলা একটা বিল্ডিং করতে পারবেন, আর সেই বিল্ডিং থেকে আপনার মাসে লাখ লাখ টাকা ইনকাম আসবে, জানেন?
থৌসে বাবু লাখ লাখ টাকা, শহরে আমার 10তলা বিল্ডিং লাগবো না, আমার গ্রামের কুড়ে ঘরই ভালো। ভাই নু তো।
হ্যাঁ দাঁড়ান।
চলো চলো। কি ব্যাপার ভাই, আপনি এত রাগ দেখাচ্ছেন কেন?
আরে ভাই রাগ কি সাথে দেখাচ্ছি? এই জমি বিক্রি করলে তোরা কোটি টাকা পাবি, আর কোটি টাকার মানে কি তোরা জানোস, রাজার হালে চলবি।
স্যার, চাষার বাচ্চারা চাষারা কোনদিন এই কোটি টাকার মর্ম বুঝবো? বুঝবো না তো।
এ ভাই থামেন, আমরা চাষা আছি, অনেক ভালো আছি। আমরা বলছি না যে জমি বিক্রি করবো না, আপনারা এখন আসতে পারেন, যান।
আরে যাবো মানে, এই কে কে মির্জার নজর যে জমিতে পড়ে সেই জমি কে কে মির্জার না নেওয়া পর্যন্ত ছাড়ে না। এই জমি আমি নেব বলছি, নেবই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই জমি জোর করে আপনি কিনে নেবেন? মিস্টার কে কে মির্জা, এটা আপনার ভুল ধারণা। আপনি কি গ্রামের মানুষের সামাজিকতা এবং জোট সম্পর্কে কিছু জানেন? আমি যদি একটা ইশারা করি, আপনাদের তিনজনকে গাছের সাথে বেঁধে রাখবে। আপনাদের লাশ নিয়ে যাওয়ার মতো কোনো কাকপক্ষীও এখানে আসতে সাহস পাবে না। Get out from my here.
যত বড় মুখ নয় তত বড় কথা। একজন সাধারণ চাষি আমার সাথে ইংরেজি মারাস, আর কি তুই আমাদেরকে গাছের সাথে বেঁধে রাখবি? সেটা সময় হলেই টের পাওয়া যাবে কে কাকে গাছের সাথে বেঁধে রাখে। তোর এই জমি আমি নিতে চাইছি মানে নেব।
দেখেন, আমি কিন্তু ভদ্রতা বজায় রেখে এখন পর্যন্ত কথা বলছি। বেশি কথা বললে আমি কিন্তু লোক ডাকতে বাধ্য হব। আপনারা আসতে পারেন।
ভাই চলেন তো, এখান থাকলে সমস্যা হতে পারে।
ঠিক আছে, তোকে আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, দেখে নিয়ে যান।
চলো।
কত সাহেব আইলো আর গেল। ভাই চলো কাজ করি,
সাহেব হইছে জমি নিব, জমি বেচবো না, পারলে নিস।
জমি নিয়ে বেড়াইছে।
নিরে ভাই।
নীরব, কত সাহেব গেল আর আইলো, এই জমি বলে আমরা বিক্রি করবো।
এর হলো আমার বাপ দাদার সম্পদ। হ্যাঁ, এই জমি বিক্রি করবো জীবনে না।